টেকনো ইন্ডিয়া কলেজের ছাত্রদের মধ্যে মারধর। লাস্ট ইয়ারের ছাত্ররা এসে অন্য ছাত্রদের মারধর করে বলে অভিযোগ। অভিযোগ সেকেন্ড ইয়ার, লাস্ট ইয়ার ও পাস আউট ছাত্ররা ছিল। তবে কী কারণে এই ঘটনা এখনো জানা যায়নি। ইলেকট্রিক্স কমপ্লেক্স থানার পুলিশ ঘটনা তদন্ত।
আমার রোজ কলেজ আসি, কলেজ যাই।
এটা কি করেছিল?
এবার কলেজে যখন ঢুকলাম, ক্লাস ক্লাস করছিলাম, হঠাৎ করে অনেকগুলো মেন ক্যাম্পাসের ছেলেপেলে আমার টেকনো মানে আমাদের বিল্ডিংটা আলাদা দিয়েছে, কলেজ মোড়ে দিয়েছে, এবার মেন ক্যাম্পাস হচ্ছে তোমার সেক্টর ফাইভে থানার অপোজিটে। এবার ওইখান থেকে তিরিশ চল্লিশটা ছেলেপেলে এসে কলেজে ঢুকে সবাইকে যাকে পাচ্ছে তাকেই মারছিল। এবার আমি জাস্ট দাঁড়িয়েছিলাম, এবার সবাই মিলে আমাকে ধরে আমাকে মেরে দিয়েছে।
কারা মেরেছে? ওরা কারা?
এরা তোমার টেকনো মেনের সব স্টুডেন্টরা, অনেকে পাস আউট আছে, অনেকে এম নর্মালও আছে, মানে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারও আছে, পাস আউট আছে।
কোন ইয়ারের স্টুডেন্ট? ওরা মারধর কেন করছে? কিছু তো উপায় মানে শুরু হচ্ছিল না।
আমি কিছুই জানি না, কারোর সাথে কোনো চলাফেরা করি, কোনো দাদাদের সাথে না কিছু। আমি জাস্ট কলেজে আসি যাই, তা বিনা কারণে আমি মারটা খেলাম।
কারণ ওদের নাম কি যারা মারধর করছে?
এবার নামগুলো আমি খুব একটা জানি না, উম, এবার কাউকেই চিনি না আমি।
ওরা কোন ইয়ার ওরা কোন ইয়ারের স্টুডেন্ট?
ওরা সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার, তারপর অনেকে পাস আউট আছে কলেজ।
ঘটনাটা কখন ঘটেছিল এটা?
ওটা হচ্ছে ওই আড়াইটা।
রাত্রে আড়াইটা নাগাদ তো?
হুম, আড়াইটা।
তুমি কোন ইয়ারের স্টুডেন্ট?
আমি সেকেন্ড ইয়ার।
তুমি কলেজে ছিলেন আপনি?
হ্যাঁ, আমি কলেজে তখন উপস্থিত ছিলাম, ক্লাসই করছিলাম। এবার হঠাৎ করে অত ছেলেপেলে এসে জাস্ট মানে যাকে পারছিল মারছিল। জাস্ট আমি এই বললাম হ্যাঁ, না রুমের মানে কো- বারান্দাটায়, মানে কোয়ার্ডিনেটার রুমের সামনে।
মানে ক্লাসের রুমে রুমের ভিতরে
তারপরে এরকম সব মানে আমি যে কিছু বলিও নি, যে আমি শুধু বললাম যে মারছো কেন এদের, সবাই মিলে তারপরে আমাকে টেনে নিয়ে গিয়ে জামা টামা ছিঁড়ে দিয়েছে।
তো আপনার অথরিটিকে জানিয়েছিলেন এই ঘটনাটা যিনি ঘটেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে, তারপরে পদক্ষেপ নেওয়া হয়েছে।
ওরা কি বলেছেন? তুমি কোন ইয়ারের স্টুডেন্ট?
আমি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।